দেখো কি করবো, ডট দেবো, সামান্য একটু গ্যাপ রেখে উপর থেকে ঘুরিয়ে নেব, বাকি লাইনটুকুকে নিচের দিকে নামিয়ে দেবো, যেরকমটা আমরা আগে করলাম। সেম এখানে ডট, তুলি না ঠেকিয়ে স্ট্রেট এখানে ডট। প্রথমেই ডটের উপরে খুব একটা নজর দেওয়ার দরকার নেই, কারণ আমরা লাস্টে আমরা তুলির পেছন দিক দিয়ে হোক বা সামনের দিক দিয়ে হোক আমাদেরকে ডটগুলোকে ঠিক করতেই হবে। এইবার কি করবো দেখো, ঠিক এইরকম জায়গাতে যাব, ডট দেবো, যেরকম করে আমরা চেন মোটিভ জানি ঠিক চেন মোটিভটা করবো। এই জায়গাটা যদি কারো ভুল হয়েছে আমি কিন্তু প্রচুর বকবো, চেন যেন কারো ভুল না হয়। দেখো এখানে এনে জয়েন করে দেবো। জয়েন করার খুব একটা বেশি ইন্টেনশন রাখবো না, বাট জয়েন হয়ে গেলে সেটাকে ঘাঁটাবো না। এবার একদম মিডিলে যাবো, ডট দেবো, উপর দিক থেকে ঘুরিয়ে নেবো, বাকি লাইনটুকুকে নিচে জয়েন করিয়ে নেবো। করো। এবার হচ্ছে আমরা ঠিক এই জায়গাটা বরাবর দেখো, ঠিক এখানে প্রত্যেকের গ্যাপ আছে, দেখো এখানটাতে ডট দাও, দুই সাইডে সেম জায়গাতেই ডটটা দেবে, তাহলে পরে ভুল হবে না। এবার এই ডটটাকে দেখো আমরা এরকম করে পেঁচাবো, ডট দিয়ে ডিরেক্ট পেঁচাবে না সাথে সাথে। এবার দেখো এটাকে নিয়ে এসে এরকম করে জয়েন করলাম, কেউ আবার সাপের ফোনার মতো তুলে দিও না এটাকে। দেখো এখানে নিয়ে এসে এটাকে এখান থেকে জয়েন করলাম। যদি মনে হয় যে এই জায়গাটাতে টিপের জন্য অ্যাডজাস্ট করতে প্রবলেম হচ্ছে না, তাহলে আমি যেরকম করে অ্যাডজাস্ট করলাম, এই যে নিচ দিক থেকে একবার তুলে এইদিকে এইভাবে তুলে দেবে, তাহলে পরে সুবিধা হবে। অনেক সময় কি হয় টিপের জন্য অপোজিট সাইডটাতে অসুবিধা হয়। এবার ঠিক এরকম জায়গাতে দেখো এইদিকে একটা দাগ, এইদিকে একটা দাগ, পাতা মোটিভ করবো সুন্দর করে এবং একটা চিকন দাগ টেনে দেবো। জয়েন করার কোনো ইন্টেনশনই নেবো না, ঠিক আছে। এবার মাথার দিকটাতে ছুঁচলো ব্যাপারটা নেই, তাই আমি এক্সট্রা করে একটা ছুঁচলো ব্যাপার দিয়ে দিলাম। এবার ঠিক এরকম জায়গাতে আমরা গ্যাপ ক্রিয়েট করবো, মানে এই দেখো ডটের উপরে ঠিক এরকম জায়গাতে আমরা নিয়ে এলাম, পাতাগুলো যেন প্রমিনেন্ট হয়, সারমিন পাতাগুলোতে ধ্যান দেবে। দেখো নিচুর দিকে নামিয়ে দিলাম, জয়েন করার কোনো ইন্টেনশনই নেবো না, বা দুটো পাতাকে এনে আম পাতার মতো জোড়া করে দেবো না, ঠিক আছে। আম পাতা যেরকম জুড়ে থাকে সেরকম জুড়ে দেবো না। এবার ডটটার উপরে ঠিক এরকম জায়গায় আসবো, চিকন করে নামিয়ে দিলাম। ঠিক এখানে যেরকম করে করেছি ঠিক এরকম এখানেও ঠিক এরকম করেই করবো। পাতা করছি, মাথার দিকে একটু ছুঁচলো দাগ দিচ্ছি, মাথার দিকে যদি ভোতা হয়ে থাকে না পাতা দেখতে একদম বিচ্ছিরি লাগে। জয়েন করার কোনো ইন্টেনশন নেবো না, বাট যদি জয়েন হয়ে যায় সেটাকে আর ঘাঁটাবো না, ঠিক আছে। এবার ঠিক এই জায়গাটাতেও আমরা এরকম করে পাতা মোটিভ করবো। দেখো এই পাতাটা উপরের পাতাটা একদম মিডিলে এবং এই পাতাটা একটু সোজা হয় এবং লাইনটা কিন্তু সোজা হবে না, লাইনটা বাঁকা হবে, ঠিক আছে। এই জায়গার বাঁকা দাগটা এতটাই চিকন পড়েছে যে দেখা যাচ্ছে না, ওটাকে আমি কভার করলাম এবং এই জায়গাটাতে একটা ড্রপের মতো শেপ করে দেবো। তো তো ও আচ্ছা আমি ডিরেক্ট ড্রপ করে দিলাম, তোমরা চাইলে পরে ওই যে ডট দিয়ে যেরকম ভাবে ড্রপ করলে তোমরা সেরকম ভাবে করতে পারো। টিপের উপরে আগের ডিজাইনটা যেরকম করে করলাম আমরা ঠিক সেই রকম ভাবে আমরা করবো। ওয়াটার ড্রপগুলো আমি সহজ পদ্ধতিটা দেখাচ্ছি ডট দিয়ে, এটা ডিরেক্ট করা যায়, বাট প্রথম দিন হিসাবে তোমাদের এটা বেশি প্রেশার ক্রিয়েট করে ফেলবে, তাই আমি কঠিনটা করানোর চেষ্টা করছি না। টেনে দিলাম। এবার কি করবো, এগুলোকে সুন্দর করে মার্চ করিয়ে দেবো।
দেখো আমাকে এতবার করে ফেব্রিক কেন তুলতে হচ্ছে বলো তো, যে ফেব্রিকটা আমার ড্রাই হয়ে গেছে, নাহলে কিন্তু এতবার করে ফেব্রিক তুলতে হয় না। দেখো এখানটাতে আমরা ড্রপগুলো করে দেবো, বলে দেবো।
ওকে।
দেখো এবার ঠিক এই জায়গাটাতে দেখো এখানে একটা লাইন, এখানে একটা লাইন ফিল করে দিলাম, উপরের দিক থেকে এসে নিয়ে জয়েন করিয়ে দিলাম, পাতাটা নিচের দিকে হেলে আছে। এইখানে দেখো ঠিক এখানে একটা লাইন, এখানে একটা লাইন ফিল করে দিলাম, এখান থেকে একটা চিকন করে জয়েন করিয়ে দিলাম। জয়েন করার খুব একটা বেশি ইন্টেনশন রাখবে না, ঠিক আছে, যে এখানেই পার্টিকুলারলি জয়েন করবো। এইবার দেখো ডট দেবো, খুব ছোট্ট করে একটা কমা করে দেবো, খুব ছোট করে, ঠিক আছে, মানে জয়েন করার ইন্টেনশনই রাখবো না।
ম্যাম, এই ভিডিওটা কি দেখা যাচ্ছে না?
এইদিকে আমার ভিডিও দেখতে পাচ্ছ না?
না, পাচ্ছি না তো।
আমার ভিডিও দেখা যাচ্ছে না?
সবাই দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
যার প্রবলেম হচ্ছে কেটে জয়েন করো।
আচ্ছা ম্যাম।
দেখো এবার কি করবো, দেখো এই ডটটার এই ডটটার দেখো মাঝখানে যে গ্যাপটা আছে সেখানে একটা ডট দেবো, এখান থেকে একটা চিকন লাইন এখানে দিয়ে দেবো, এবং এটাকে এবার যেরকম টিপের তলে যে ওয়াটার ড্রপগুলো ছিল যেরকম করে আমরা মার্চ করিয়ে দিলাম, ঠিক সেরকম ভাবে মার্চ করিয়ে দেবো, ঠিক আছে। এইটা কিন্তু এখানকার মেন এই ডেকোরে মানে এই যে আইটেমটা আমরা বসালাম, মোটিভটা যে বসালাম, এটা হচ্ছে ডেকোরেশন মোটিভ। ডেকোরেশন মোটিভের অল ওভার যে ডিজাইনটার মধ্যে কাজ হচ্ছে, অল ওভার ডিজাইনকে ডেকোরেট করা প্লাস গ্যাপ ফিল করা। তো যেখানে গ্যাপ আছে সেখানে আমরা বসাবো, এরকম জায়গায় আবার কেউ বসিয়ে দিও না, যেটা প্রত্যেকে প্রায় ভুল করে নতুন অবস্থাতে, ঠিক আছে, তো সেটা করবো না। দেখো এটাকে এরকম করে এইদিকে টেনে দিলাম, মাথার দিকে একটু ছুঁচলো দাগ দিলাম, এবং এই জায়গাটায় একটা ডট দিচ্ছি এবং ডট দিয়ে এরকম করে একটা লাইন টেনে দিচ্ছি, ডিরেক্ট ড্রপ। যদি ডিরেক্ট ড্রপ করতে অসুবিধা হয় তাহলে পরে ওই যেরকম করে বললাম ডট দিয়ে ঠিক সেরকম করে আঁকবে, কোনো সমস্যা নেই। পাতাটা করে নিলাম, এইদিকে টেনে দিলাম, এইবার এখানটাতেও পাতাটার নিচে, পাতাটা সমানে সমানে কেউ কিন্তু উপরের দিকে উঠিয়ে দিও না, ড্রপ করলাম, ঠিক আছে। এইবার দেখো ঠিক এইরকম জায়গাতে একটা ডট দেবো এবং ডটটাকে এই দিক থেকে ঘুরিয়ে নিয়ে খুব ছোট করে একটা কমা করবো, মানে ছোট করে বলতে ড্রপটার যে সাইজটা সেই সাইজটার মধ্যেই কমাটাকু থাকবে, ঠিক আছে। উপরের দিকে বা বাইরের দিকে বা নিচুর দিকে বেশি হেলে যাওয়া উঠে যাওয়া এরকম যেন না হয়। ফেব্রিকটা একটু ড্রাই হয়ে গেছে, সেম ভাবে আমরা অপোজিট সাইডটাতেও এঁকে নেবো। দেখো এখানে এইটুকুটা এঁকে নেওয়ার পরে যদি এইখানটাতে গ্যাপ থাকে এই জায়গাটাতে ডট দেবে, মানে এই যে কড়ির যে কমার যে লাইনটা আছে না, কমার লাইনটার উপরে একটা ডট দিয়ে দেবে, যাতে এটা একটা কড়ি টাইপের ফিনিশিং আসে। এবার আমরা যেটা করবো, আমার ফেব্রিকটা মারাত্মক লেভেলে ড্রাই হয়ে গেছে বলে আমাকে বারংবার ফেব্রিক তুলতে হচ্ছে, বারবার করে ফেব্রিক তুলতে গেলে পরে খুব যতটুকু সময় লাগার কথা তার তিন গুণ বেশি সময় লেগে যায়। তো এই ড্রাই ফেব্রিকে কাজ করা ফিনিশিং তো থাকবেই না, উল্টে আরো আমাদের সমস্যা হবে। এবার দেখো ঠিক আগে যেরকম করে পাতা মোটিভটা করলাম না, যেটার উপরে ডট দিলাম আমরা, ঠিক এই কমাটার উপরে এরকম জায়গাতে ঠিক এরকম করে আমরা পাতা মোটিভটাতে ডট দিয়ে দেবো। কার মাইক অন আছে, মাইক মিউট করো। এইবার আসে পরবর্তীতে তোমরা যখন ভিডিওটা দেখবে তোমাদেরও এই নয়েজগুলোতে প্রবলেম হবে। দেখো এবার কি করছি, ডট দিচ্ছি, ছোট ছোট করে কমা করে দিচ্ছি।
পর পর আইব্রোটা যেরকম করে আছে কাজ বরাবর সামান্য সামান্য গ্যাপ দিয়ে, খুব একটা কাছাকাছিতে করবে না, খুব একটা দূরে করবে না, কিন্তু আঁকাটা যেন পরিষ্কার দেখতে লাগে, ঠিক আছে? আঁকাটার মধ্যে যেন কোনো মেসি ব্যাপার জয়েন হয়ে গেছে, ঘেটে গেছে, মানে ভুল কলকা আমাদের চলবে, ভুল আঁকা চলবে, কিন্তু অপরিষ্কার কাজ একদম চলবে না। ভুল করো সমস্যা নেই, তাও ঠিক আছে, কিন্তু অপরিষ্কারভাবে আঁকবে না একদম। অপোজিট সাইডেও তাই। দেখো ছোট ছোট করে কমাগুলো করছি। যাদের মনে হচ্ছে আইব্রোর থেকে ডিজাইন উঠে যাওয়ার চান্সেস আছে, তারা কি করবে, তারা হচ্ছে এখানে একটা মার্ক বানিয়ে নেবে। রাজশ্রী, তোমার যেন আগেরটার মতো ভুল না হয়, আইব্রোর দিকটা যেন বেরিয়ে না যায়, ঠিক আছে? আইব্রোটা যেমন যেমন গেছে তেমন তেমনই যাবে। ডটগুলো দিচ্ছি, ডটের প্রথমে যদি ফোকাসে নাও রাখো তাহলেও কোনো সমস্যা নেই, কারণ আমরা যে সেকেন্ড টাইম ডটগুলোকে ঠিক করি সেটা তোমরা প্রত্যেকেই জানো। তো প্রথমে যদি ডটের প্রতি নজর নাও দাও তাও চলবে। দেখো আইব্রো থেকে অলওয়েজ ডিজাইন বেরিয়ে যাবে, বাট যেটুকুতে ছেড়েছি সেইটুকু বেরিয়ে গেলেও হবে না, তার থেকেও বেরিয়ে যেতে হবে। তাই এবার নিচের দিকে এই যে এখন যে কমাটা করবো সেই কমাটার মুখটা নিচের দিকে হবে, ঠিক আছে? দেখো এতক্ষণ কমাটা উপরের দিকে আইব্রোর দিকে মুখ করে ঘুরে ঘুরে ছিল, এবার এই কমাটা নিচের দিকে মুখ ঘুরে যাবে। চলো করে নাও। আচ্ছা, করে নেওয়ার আগে যেটা করবো, আমরা ডটগুলোকে ঠিক করে নেবো। তাই তুলির পেছন দিক দিয়ে সমস্ত ডটগুলোকে ঠিক করে নিচ্ছি, প্রপার রাউন্ড করে নেবে। ডটগুলোকে যতটা পারবে ফোকাসে দেবে। যেরকম মেকআপ আর্টিস্টদের কার কতটা এক্সপিরিয়েন্স, কার কতটা কাজ বোঝার জন্য আমরা বেসটাকে বুঝি, ব্লেন্ডিংটাকে দেখি, ঠিক সেই রকম ভাবে আমাদের কলকার ক্ষেত্রে এই সামান্য একটা ছোট্ট ডট সেই ভূমিকাটা পালন করে থাকে। তোমার এক্সপিরিয়েন্স কতটা, তুমি কতটা প্রফেশনাল, সেটা কিন্তু এই ডটটা দ্বারাই বোঝা যায়। ডট যত ভালো করবে তত কাজের মধ্যে সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। দেখো আমার কাজ বলে দেওয়া, বুঝিয়ে দেওয়া, এবার তোমরা যদি সেই কথাগুলোকে মেনটেন না করো তাহলে কিন্তু প্রবলেম তোমাদেরই। এবার বিষয়টা তোমাদের উপর আসবে মেবি। দেখো এখানে ডট তুলি না ঠেকিয়ে স্ট্রেট এইটার উপরে পাতা মোটিভ এবং চিকন করে জয়েন করিয়ে দেবো, সব ডটের উপরে হবে, সবগুলো ডটের উপরে আমাদের হবে। জয়েন করার কোনো মানে এক্সট্রা করে কোনো ইন্টেনশন রাখবো না, বাট যদি জয়েন হয়ে যায় সেটাকে আর ঘাঁটাবো না। মাথায় রাখবে কলকা যদি ভুল হয়ে যায় সেটাকে পেপারে ঠিক করা যায় না, ওটাকে ঘাঁটালে পরে আরো বেশি জায়গাটা মেসি হয়ে যাবে। হ্যাঁ স্কিনে হলেও স্কিনে কলকা ঠিক করা যায়, ফোরহেডে ভুল হয়েছে কাজ করতে গিয়ে সেটা ঠিক করা যায়, কিন্তু পেপারটাতে ঠিক করা যায় না, ঠিক আছে? সেই জন্য ভুল হলে সেটাকে ওরকমই রেখে দেবে, ওটাকে আর ঘাঁটাবে না। চিকন চিকন করে বেশ পাতাগুলো করছি, মাথার দিকে যেগুলোর ছুঁচলো দাগটা নেই সেই দিকের মাথার দিকে একটু ছুঁচলো দাগ করে দিচ্ছি যাতে করে দেখতে বেশি সুন্দর লাগে। তো এগুলো ছুঁচলো দাগ ক্রিয়েট করতে তোমাদেরকে বাধ্যতামূলক নয়, যেহেতু তোমরা নতুন, বাট চেষ্টা করতে পারো। চেষ্টা না করলে পরে সেটাতেও ফলাফলটা আমরা পাবো না ঠিক মতো ভাবে। এবার যেটা করবো সেটা হচ্ছে এই জায়গাটা বরাবরও আমরা একটা পাতা মোটিভ করবো।
এই যে যেটা ছোট পাতাটা করে রেখেছি, ছোট পাতাটার পিঠের উপরেও আমরা একটা পাতা মোটিভ করে দেবো। ঠিক এখানটাতেও তাই, যেরকমটা অপোজিট সাইডে করলাম। জয়েন করার ইন্টেনশন নেবো না, খুব যদি পাতাগুলো ফ্যাকাশে হয়ে যায় ডাবল ফিলিং করবে, ডাবল ফিলিং না করলে পরে না পাতাগুলো ফ্যাকাশে থেকে যাবে এবং দেখতে আউটপুটটা ভালো আসে না। এন্ডিং এর দিকে যখন কাজগুলো আসবে তখন হচ্ছে সেম সাইজ রাখবে, না হয় ছোট করে দেবে, কিন্তু বড় যেন না হয়ে যায়, ঠিক আছে? অনেকে বড় করার টেন্ডেন্সি হয়ে থাকে, তো বড় করবো না। যদি দেখো যে তোমার বারংবার সেম ভুলটা হচ্ছে, তাহলে তুমি একটা গাইডলাইন বানিয়ে নিতে পারো, যেটাতে তুমি সেই গাইডলাইনের মধ্যে থাকবে। যেরকম আইব্রোটা দেখো আমাদের এখানে গাইডলাইনের কাজ করছে, তাই না? সে কারণে দেখো আমরা আইব্রোটাকে পার করে যাচ্ছি না। এইবার দেখো ডিজাইনটা এই জায়গাটাতে আমরা পরবর্তীতে পাতা মোটিভ করলাম, জয়েন করার ইন্টেনশন রাখবো না। দেখো এবার ডিজাইনটা যেমন আছে আমরা এখানে একটু ডট দিয়ে দেবো, বড় মিডিয়াম ছোট, এবং ভেতরের দিকে ঢুকছে সি সেকশন ওয়াইজ সেই রকম ভাবে আঁকবে, বড় মিডিয়াম ছোট, ভেতরের দিকে ঢুকবে ডিজাইনটা, ঠিক আছে? এবার ডিজাইনটা যেরকম আছে আমরা সেরকম রাখতে পারি। এবার এটাকে আমরা এক্সট্রা করে একটু ডেকোরেটও করতে পারি, লাইক কিরকম দেখো, এখানে ডট, এখানে ডট, এখানটাতে ডট, এবং এই যে জোড়াগুলো সেই জোড়াগুলোর মধ্যেও ডট, দুটো কমার পাতার ফাঁকে ফাঁকে মাঝখানে যে জায়গাগুলো রয়েছে এই কমার ডট থেকে একটু সাইজে ছোট করবে, ঠিক আছে? এক্সট্রা কাভারেজ আমরা দিচ্ছি, এটা কিন্তু দেখো কাভারেজেরও কাজ করছে। দেখো আমরা কি করছি, এটা তোমরা তুলির পেছন দিক দিয়েও করতে পারো, বাট তুলির পেছন দিক দিয়ে করলে পরে ডটের সাইজটা একটু বড় হবে, তো আমাদের যেটা কমার ভেতরে ডট তার থেকে ছোট সাইজ চাই। এই জায়গাটাতে যে জয়েনিংটা আছে এখানটাতেও তোমরা এই কমাটার উপরে ডট করে দিতে পারো, যাতে করে তোমাদের একটা ফিনিশিং জোন হয়েছে এরকম বোঝা যায়, ঠিক আছে? দেখো এটা আমাদের অপশনাল, যেটা আমরা করে রেখেছি, ঠিক আছে? এটার একটা যেটা আমি করতে চেয়েছি একদম পারফেক্ট, ঠিক সেই রকমই। বাই এনি চান্স তোমাদের যদি দেখো বেশি বড় শেপের হয়ে গেছে, তাহলে তোমরা কি করবে, এইগুলোর মধ্যে না মোহর পেট অ্যাড করবে, ঠিক আছে? ছোট ছোট করে, আমি করতে বলছি না, আমি জাস্ট তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মোহর পেটটা অ্যাড করে দেবে। আমার তো খুব ছোট জায়গা আছে, আমার অ্যাকচুয়ালি দরকার ছিল না করার, যেটা চাই চেয়েছি আমি সেই রেজাল্টটাই পেয়েছি। এবার বাই এনি চান্স তোমাদের এরকম হয়ে গেছে, কমাগুলো প্রথম থেকেই খুব বড় বড় এঁকে ফেলেছো, তাহলে তোমরা কি করবে, এরকম ছোট ছোট করে মোহর পেট যদি দিয়ে দাও, যেটা তোমাদের বেসিকে তোমরা প্র্যাকটিস করেছিলে, এইরকম করে যদি মোহর পেট দিয়ে দাও, তাহলে পরে দেখো আমাদের একটা কাভারেজ হয়ে যাচ্ছে এবং যে হাইটটা সেই হাইটটাকে কমিয়ে দেবে। দেখো আমি সবগুলোর মধ্যে দেখো অ্যাড করে দিচ্ছি, এখানে যে ডটটা দিয়েছিল, এবং খুব ছোট ছোট এবং শার্প। মোহর পেট মানে কিন্তু দাগড়া করে মোটা করে যেমন তেমন ভাবে এঁকে দিলেই হলো না কিন্তু, ঠিক আছে? মোহর পেটগুলো কিন্তু ডিজাইনটাকে খুব সুন্দর করে প্রেজেন্ট করে, যদি ঠিকভাবে না আঁকো তাহলে পরে অল ওভার লুকটাকে জঘন্যভাবে মেরে দেয়, ঠিক আছে? তো এইটা তখনই করবে যখন তোমাদের ধরো না একটু কাভারেজ দরকার রয়েছে, কমাগুলো বেশ ফাঁকা ফাঁকা লাগছে, ব্রাইড বলছে যে কমাগুলো ফাঁকা ফাঁকা লাগছে, বা কমার এন্ডিং জোনগুলো যাতে ধরে নাও ধেবড়ে গেছে, তুমি দেখা গেল এই জায়গাটা তুমি কমাটাকে এরকম করে দিয়েছো, ঠিক আছে? যেটা আমি এখন করে দেখলাম ভালো লাগছে না দেখতে, তখন তুমি যদি এটাকে মোহর শেপ করে দাও গোল করে, দেখো এটা কারেক্ট হয়ে গেল।
দেখো সুন্দর করে শেপ দিয়ে দিলে দেখো এটা কারেক্ট হয়ে গেল। তো এই যে ভুলগুলো তোমাদের যদি হয়ে থাকে তোমাদের কিন্তু কারেকশনটাও বুঝতে হবে যে কিভাবে কারেক্ট করে ফেলবো আমরা। তো এইভাবে করলে দেখো আমাদের কাভারেজটা কত বেশি হয়ে গেল, আগের থেকে তুলনামূলক অনেকটা বেশি কাভারেজ অ্যাড হয়ে গেছে, তাই না? তো এইভাবে কিন্তু কাভারেজ দিতে পারি। ইভেন তোমরা যদি মনে করো যে ধরে নাও এই কমাটা, এই কমাটার মধ্যে তো এখানে পেট করার জায়গা নেই, তোমরা তখন কি করবে এইখানটাতে পেট করবে। ধরে নাও এই কমাটাও খুব বড় হয়ে আছে, ভালো লাগছে না দেখতে একদম, তখন তোমরা এই জায়গাটাকে পেটটা করে দিলে দেখো এখানে কভার হয়ে যাবে। দেখা গেল এই কমাটাও তোমাদের মানে এখানটা পেটটা দেওয়ার পরেও এই কমাটা খুব ফাঁকা লাগছে দেখতে, বড় লাগছে দেখতে, ভালো লাগছে না অল ওভার ডিজাইনটার মধ্যে। এটা ফ্রন্ট লুক কিন্তু এই জায়গাটাতে খুব সুন্দরভাবে যেন থাকে। এখানে যদি উপর দিক থেকে একটা ড্রপের মতো শেপ করে দেই, দেখো এখানে কিন্তু কাভারেজটা হয়ে যাবে। এটা তোমাদের করতে হবে না, বাট জাস্ট তোমাদেরকে জেনে রাখলে যে এটা আমাদের কিন্তু দেখো সুন্দরভাবে কাভারেজ দিয়ে দিয়েছে কলকাটাকে। আগে যেরকম ফাঁকা ফাঁকা একটা ফিকা ফিকা ব্যাপার ছিল, বড় বড় শেপ থাকলে পরে ফিকা একটা ব্যাপার থাকে।